আসসালামু আলাইকুম। আমি সাইপ্রাসে গার্ডেনে কাজ করি। এটা হলো আজকে আমার 2026 সালের প্রথম দিন, 26 সালের আজকে দ্বিতীয় দিন। তবে আমার কাজের আজকে প্রথম দিন। আমি গতকালকে বাংলাদেশ থেকে এসেছি প্রথম দিনে। আজকে আমার এগুলো হলো কাজ। এই গার্ডেনের ভিতরে এসব গাছ জন্মেছে, এবার তুলে দিলাম। বিভিন্ন ধরনের ফুলের চারা আছে, এগুলো মাঝখান থেকে। এটা হলো সুইমিং পুল। এটা এক ধরনের আমাদের এলাকাতে রক্ত জবা না কি যেন বলতাম, ওই রকম গাছ, লাল পাতা, দেখতে সুন্দর লাগে। এটা হলো আজকে আমার কাজের প্রথম দিন, কাজ করতেছি। এটা হলো সুইমিং পুল, একটা কমপ্লেক্সের আন্ডারে। এগুলো এই যে সব গাছগুলো জন্মাইছে, এগুলো তুলে দিতে হবে। আর এটা হলো এই কমপ্লেক্সের বাইরে গ্রামের ভিতর ওইসব যে দেখতে পাচ্ছেন সবুজ দেখাচ্ছে, ওইগুলো হলো গম ক্ষেত। গম প্রায় 1 মাস হয়ে গেছে মনে হয় বুনছে। যে ঘাস আছে এগুলো তুলে দিতে হবে সবগুলি। এটা হলো তাল গাছ সাইপ্রাসের। তাল আসে না, শুধু ফুল আসে, বিচি হয়। এসব গাছগুলো তুলে দিতে হবে। সব গাছের ভিতরে প্রচুর গাছ জন্মেছে। প্রায় 2 মাস আগে মনে হয় তুলে গিয়েছিলাম, তারপর বাংলাদেশে চলে গিয়েছিলাম, আবার এসে আবার শুরু করতেছি। এটার ভিতরেও ঘাস জন্মাইছে, দেখেন প্রচুর পরিমাণে ঘাস। আর এইসব যে দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়ি, এটা মূলত কাঠ গাছগুলি এরকম করে কাঠের সাবড়া সাবড়া করে বানায় এগুলো দেওয়ার জন্য। মূলত ছোটো ছোটো যে গাছগুলো সেগুলো জন্মায় না, তো এরপরে বৃষ্টির কারণে প্রচুর গজায় গিয়েছে। এগুলো দেওয়াতে ছোটো ছোটোগুলো উঠে নাই, বড়গুলো উঠতে পারছে শুধুমাত্র। হয়তো প্রতি বছর অনেক জন্মায়, এবার একটু কম জন্মানোর কারণ হলো সব কাঠের ভাঙা কাঠের গুঁড়ি দেওয়ার জন্য। এসব মূলত কোনো ফুল গাছ না, জাস্ট দেখতে সৌন্দর্য লাগে এগুলো। হালকা তো একটা ফুল টোলা আসে নয় তো নাই। আর এটা হলো বাংলাদেশে যে আলু আছে মিষ্টি আলু, এটার মতো বিদেশিদের, এটার মতো মিষ্টি আলুর গাছের মতো মিষ্টি আলু আসে, দেখা যায়। এখনো দেখি নাই, নিচে আসছে না, আসে নাই।
চলো আজকে আমার কাজের জায়গা। এখনই আবার আমি কাজ শুরু করে দিব। কিছু কাজ অলরেডি করে ফেলছি। এই জায়গার এগুলো তুলে ফেলেছি, এগুলো আগাছা ওই দিক দিয়ে এটা শেষ করে ফেলছি আগাছা তুলে। এখন আবার শুরু করব আগাছা তোলা। এই হলো সাইপ্রাসের কমপ্লেক্সের বিভিন্ন ধরনের কমপ্লেক্সের কাজের দৃশ্য। আল্লাহ হাফেজ, আবার কোনো কাজে নতুন কোনো ভিডিওতে দেখা যাবে।